মামার বাড়ির প্রথম দিনের ব্লগটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল, কিন্তু দ্বিতীয় দিনের ব্লগটা শেয়ারই করা হয়নি। অনেক খাওয়া দাওয়া হলো, আনন্দ হলো, অনেক ধরনের ফলও মাখিয়ে খেয়েছিলাম সবাই মিলে। আর রাতের বেলা আমার মামি পার্সিয়ান বিড়ালদেরকে কী কী খাবার দেওয়া হয় সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করবো।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল থেকে ভিডিওটা আজকে শুরু করেছি। সকালে নাস্তা বানিয়ে নেওয়া হয়েছিল, মামিরা রুটি বানাচ্ছে, রুটি পরোটা বানিয়ে নিচ্ছে, এখানে চা বানিয়েছিল দুধ চা, তো একটু চা খেয়ে নিলাম। তারপরে এখানে পরোটাগুলোকে ভেজে নেওয়া হচ্ছে একে একে। অনেকগুলো আলু ভাজি করা হয়েছে, আর এখানে ডিম নিয়ে নেওয়া হয়েছে, সবাইকে পোস্ট করে দিবে তার জন্য। যেহেতু বাসায় অনেক মানুষ আছে তাই অনেকগুলো আটার এখানে পরোটা বানানো হবে। আর এখানে হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি মুরগি, বিদেশি মুরগির ডিম সব নিয়ে নেওয়া হয়েছে, পোস্ট করে দিবে আর কি, বেশি মানুষ তো তার জন্য ফ্রিজে যা ছিল সব ডিম নিয়ে নিয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার ছোট মামা আর বড় মামা, বড় মামার কুলে আর কি ছোট মামা, মামা তো বোনের ছেলে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এদিক দিয়ে সকালের খাবার খেতে খেতে দুপুর রান্নার আয়োজন করতে হবে, তার জন্য এখানে গরুর মাংসগুলোকে ভিজিয়ে রাখা হয়েছিল। মাংসগুলো ভিজে গেছে, বরফ একদম ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে মাংসগুলোকে কেটে নিতে হবে। তো আমার মা এখানে আবার মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছিল। আসলে ভাইয়ের বাড়ি হোক যেখানে হোক, আমরা যেখানেই যাই হাতে হাতে একটু কাজ করার চেষ্টা করি, তাহলে কিন্তু যাদের বাসায় যাই তাদের একটু আসান হয়ে যায়, তাই না? এদিক দিয়ে মামা আবার বাজারে চলে গিয়েছিল, রোস্টের জন্য দুইটা মুরগি নিয়ে আসছে, সেই মুরগিগুলোকে আবার নিজে পিস করে নিচ্ছিল। তারপর এখানে দেখেন আমার ছেলে আবার টিভিতে বসে বসে কার্টুন দেখতেছে, এটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখনো পর্যন্ত যারা আমার সাথে আছেন ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন। আর গ্রামীণ ভিডিও মাটির চুলায় রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন, আমার পেজটিকে ফলো দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এখানে গরুর মাংসের তরকারিটা প্রায় হয়ে যাচ্ছিল, আর মাংসের কিন্তু আলু দেওয়া হয়েছে। আলু দিয়ে ঝোল করে তরকারি কিন্তু খুবই ভালো লাগে, মাংসের চাইতে বেশি আলুটাই খেতে পছন্দ করি। আমার মতো কে কে মাংসের চাইতে বেশি আলু আর ঝোল খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে আদা বাটা শেষ হয়ে গিয়েছিল, তার জন্য এখানে আদা আর জিরা ব্লেন্ডার করে দিলাম। আর এখানে রাতের খাওয়ার জন্য মা একটা ভাজি করে নিচ্ছিল, এটা হচ্ছে আলু, করলা আর মাছের ডিম দিয়ে একটা ভাজি করে নেওয়া হবে। আগে কিন্তু এই ভাজিটা একটু খেতে চাইতাম না, করলা দেওয়ার কারণে কিন্তু এখন বেশ মজাই লাগে। তো শেষ পর্যায়ে হয়ে আসছে, এখানে ধনেপাতা কুচি দিয়ে দিল। ধনেপাতা কুচিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এখন ভাজিটাকে নামিয়ে নেবে। আর এখন মুরগিটাকে ম্যারিনেট করে নেওয়া হবে, এর জন্য এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হবে। তারপর কিছুক্ষণ পরে আর কি ভেজে রেখে দিবে। বেশিক্ষণ এটা ম্যারিনেট করে রাখলে কিন্তু লবণ পানি ছেড়ে দিবে, তার জন্য বেশিক্ষণ রাখা যাবে না। এই তো মুরগিগুলোকে এখন আমি বসে বসে ভেজে দিচ্ছিলাম। এদিক দিয়ে আমি মুরগির পিসগুলো ভাজছিলাম আর ওদের সাথে একটু একটু করে খেতে যাচ্ছিলাম। ওরা একটা ফল মাখা করেছে, সেখানে দিয়েছিল হচ্ছে বাঙ্গি, আপেল, আঙ্গুর ফল, পেয়ারা, তারপর কাঁচা আম, অনেক কিছু দিয়ে লবণ মরিচ তারপর কাসন্দ দিয়ে মাখিয়েছিল। অনেক মজা হয়েছিল। আসলে সবাই মিলে যাই খাই না কেন তাই কিন্তু ভালো লাগে, তাই না? যেহেতু এখন সময় মাখামাখি খাওয়ার দিন, তাই আপনারাও কিন্তু এরকমভাবে ফলগুলা মেখে মেখে খেতে পারেন, দারুণ মজা লাগে। তারপর খেয়ে আসলাম। আর এখন আমি রান্না করবো, আর একটু পর পরে যাবো আর খাবো ওদের সাথে, কারণ মামাতো বোনরা বাইরে বসে আছে।
ফল টল মাখিয়ে। আর এখানে রোস্টটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, গরম মশলা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ি দিয়ে কষিয়ে রেখে গিয়েছিলাম। এসে দেখি যে বাকি রান্নাটা আমার মা সেরে ফেলতেছে। তো মুরগির পিসগুলোকে দিয়ে দিয়েছিল। তারপর আমি এখানে এসে লেবু রস, চিনি আর সস দিয়ে দিলাম। আর রোস্টের ভিতরে কিন্তু গুঁড়ো দুধ দেওয়া হয়েছিল, সেটা দেখানো হয়নি। আর এখানে পোলাও রান্না করা হবে, তার জন্য পোলাওয়ের চালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিল। আজকে রান্নাটা আমার মাই করতেছে, পোলাও রোস্ট। আমার মায়ের হাতের রান্নাও কিন্তু খুবই মজা, আপনাদের সাথে সবসময় বলে থাকে। আর পোলাওটা রান্না করলেও একদম ঝরঝরা হয়। এখন পোলাও রান্না করার জন্য কড়াইতে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে পোলাওর চালটাকে ভালোভাবে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এখন কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিল। আর এই তো দেখুন রান্না শেষে পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আমি আমার ছেলে মেয়েকে এখন খাইয়ে দিব। তো মেয়েটা পাশে বসেছিল, মেয়েটা হাত দিয়ে একটু একটু খেতে চায়, কিন্তু ছেলেটা তো হাত দিয়ে খাবার ধরবেই না, এত বড় হয়ে গেছে, ওকে খাইয়ে দিতে হয়। তো আবিদকে আমি খাইয়ে দিয়েছিলাম, আর আয়শা এখানে যতটুকু পারে হাত দিয়ে একটু একটু খেয়ে নিচ্ছিল। তারপর ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে আমিও খেয়ে নিচ্ছিলাম। আমি রুস্টি দিয়ে পোলাওটা খাবো, তারপর আবার কিছু ভাত নিব, কারণ এত পোলাও খেতে বেশি একটা ভালো লাগে না। ভাত দিয়ে আমার কাছে গরুর মাংসের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে ঘুরতেও গিয়েছিলাম, সেই ভিডিওটা আর দিলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এখনো পর্যন্ত আমার ভিডিও যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন হচ্ছে রাতের বেলা, তো একদম সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে আমার মামি পার্সিয়ান বিড়ালদেরকে খাবার দিচ্ছিল, তো ক্যাট ফুড দিয়েছিল তিনটা আলাদা আলাদা প্লেটে। ওদের কিন্তু অনেক যত্ন সহকারে লালন পালন করে, ওদের পটি করার জায়গা আলাদা, ঘুমানোর জায়গা আলাদা। আর এখানে যদি লোম পড়ে সেটাও উঠানোর জন্য একটা মেশিন এনেছে। মানে ওনার যত্ন দেখে আমি তো পুরাই অবাক। আর এখানে কিন্তু সাদা বিড়ালটা আমার কাছে ভালো লেগেছে। আর ওদেরকে কিন্তু ডিম সিদ্ধ করে খাওয়ানো হয়, মাছ সিদ্ধ করে খাওয়ানো হয়, ওরা কিন্তু কাঁচা কোনো জিনিসই খায় না। আসলে যত্নে আর কি রত্ন মিলে, তাই না?
এই সাদা বিড়ালটার নাম হয়তো ছিল মিকি, আরেকটার নাম ছিল লিসামণি, তো আমি ভুলে গেছি কোনটার নাম কি। সো ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনাদের কাছে বিড়ালগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে। বিড়ালগুলো এখন খেয়েছে, ঘুমাচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।